নমস্কার শ্রোতা বন্ধুরা, Rwitadhara Manorama Sadhu ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ এই চ্যানেলটিতে একটি নতুন গল্প শোনাতে চলেছি। আজকের গল্পের নাম ব্যাহত রচনা, লিখেছেন প্রেমেন্দ্র মিত্র। মধুর সন্ধ্যাটি মাটি হইয়া গেল। প্রশস্ত বারান্দায় ডেক চেয়ারটি টানিয়া বসিয়াছিলাম। দূরের বন্ধুর ঊষর মাঠ পার হইয়া শীর্ণ আঁকা বাঁকা বালু নদী ছড়াইয়া দৃষ্টি ওপারের নবপত্রোদ্গমে সবুজ মেঘপুঞ্জের মতো মনোহর শালবনের উপর গিয়া পড়িয়াছিল। সূর্য এইমাত্র আরও দূরে মেঘের মতো ধূসর ও অস্পষ্ট পাহাড়ের অন্তরালে অস্ত গিয়াছে। গোধূলির ম্লান অথচ মধুর আলোয় দিগন্তব্যাপী রাঙামাটির দেশের অরণ্যের এমন একটি অপরূপ রূপ হইয়াছে, যাহাকে মধুর একটি প্রেমের গল্পের পশ্চাৎপট হিসাবে ব্যবহার করিবার লোভ কিছুতেই সংবরণ করিতে পারিতেছিলাম না। মধুর প্রেমের গল্পটি বুঝি মনে মনে রচনা করিবার চেষ্টা করিতেছি, এমন সময় কান্নার শব্দে চমক ভাঙিয়া গেল। অত্যন্ত বাস্তব, অত্যন্ত শ্রুতিকটু কান্নার শব্দ আসিতেছে আমাদেরই বাড়ির পিছনের খোলার চালের একটি ঘর হইতে। একটু বিস্মিতই হইলাম। ঘরটিতে থাকে আমাদের জলওয়ালা বনোয়ারি, তাহার জীবনে আকুল হইয়া কাঁদিবার মতো কি এমন দুঃখ থাকিতে পারে ভাবিয়া পাইলাম না। দশ বছর ধরিয়া তাহাকে দেখিয়া আসিতেছি, কাঁদিবার বা হাসিবার মতো কোনো ব্যাপার তাহার জীবনে ঘটিতে পারে এ কথা কখনো মনে হয় নাই। লোকের বাগানে বাগানে কুয়া হইতে জল সরবরাহ করিয়া সে জীবিকা অর্জন করে।
আজ দশ বৎসর ধরিয়া তাহাই করিয়া আসিতেছে। কোনো কূলে কেহ তাহার নাই, নিজের রোজগারে কোনো রকমে দিন তাহার চলিয়া যায়। ইহার বেশি কোনো পরিচয় তাহার পাই নাই, ইহার অধিক তাহার কিছু পরিচয় নাই বলিয়াই মনে করিয়াছি। আজ হঠাৎ সন্ধ্যার এই মধুর অবকাশে তাহার হৃদয়ের কি রহস্য কর্কশ ক্রন্দন স্বরে উদ্ঘাটিত হইয়া গেল। বনোয়ারি মানুষটা অবশ্য ভারী অদ্ভুত, কিন্তু সে শুধু বাহিরে। বিধাতা তাহাকে ব্যঙ্গ রচনা হিসাবে যেন গড়িয়াছেন। লম্বার বদলে তাহাকে সরু বলিলেই যেন বর্ণনা যথাযথ হয়। হাত পাগুলো কেমন যেন বেকায়দায় জোড়া লাগিয়াছে, সামঞ্জস্য কোথাও নাই। চেহারায় মেয়েলি ভাবের যে আভাস আছে, গলার স্বরে তাহা পূর্ণ হইয়াছে। কিন্তু বাহিরের চেহারায় এই বিশেষত্ব তাহার ভিতরের জীবনের বৈচিত্র্যহীনতারই আবরণ বলিয়া জানি। দশ বৎসর ধরিয়া সে জল তুলিয়া আসিতেছে, সারা জীবনই তুলিয়া চলিবে। কুয়ার উপরকার কপিকলটার মতোই সুনির্দিষ্ট তাহার জীবনের গতি। তাহার জীবনে কান্নার আবার অবসর কোথায়? কিন্তু অনুসন্ধান লইয়া যাহা জানিলাম তাহাতে বনোয়ারির দুঃখে সহানুভূতি অনুভব করিলেও মনে মনে বুঝি না হাসিয়া পারিলাম না। শুনিলাম বনোয়ারি তাহার ওই ছোট খাপড়ার ঘরটির ভিতর সকলের অজ্ঞাতে আজ বহু বৎসর ধরিয়া অর্থ সঞ্চয় করিয়া আসিতেছে। সকাল বিকাল নিজেকে সকল প্রকারে বঞ্চিত করিয়া পরিশ্রমের টাকা যে সে জমাইয়াছে, ইহাই শুধু তাহার সম্বন্ধে জানিতাম না। সেই রক্ত জল করা পরিশ্রমের দ্বারা সঞ্চিত তাহার সমস্ত টাকা চোরে কেমন করিয়া চুরি করিয়া লইয়া গিয়াছে। শোক তাহার কিন্তু শুধু সেই সযত্ন সঞ্চিত অর্থের জন্য নয়, তাহার চেয়ে অনেক মূল্যবান জিনিস সে হারাইয়াছে। আজ দশ বৎসর ধরিয়া বনোয়ারি অর্থ সংগ্রহ করিতেছিল বিবাহ করিবার জন্য। তাহাদের সমাজে নারীর মূল্য এখনো লোপ পায় নাই, বয়সের অনুপাতে সে মূল্য বাড়ে কমে। বনোয়ারির সঙ্গতি অল্প, মাত্র দু কুড়ি টাকা সে এত দিনে সঞ্চয় করিয়াছে।
তাই সে দশ বৎসরের ঊর্ধ্বে দৃষ্টি নিক্ষেপ করিতে সাহস পায় নাই। কিন্তু দশম বর্ষিয়া যে নারীর প্রেম তাহার জীবন অলঙ্কৃত করিবার কথা, তাহার প্রতি আজ পাঁচ বৎসর ধরিয়া সে একনিষ্ঠভাবে দৃষ্টি রাখিয়া আসিয়াছে। এইভাবে সমস্ত টাকা চুরি যাইবার পর আর সেই রমণী রত্নকে গৃহে আনিবার কোনো আশাই রহিল না। দিনের পর দিন বয়স তাহার বাড়িবে এবং সেই অনুপাতে মূল্য। বনোয়ারি তাহার নাগাল আর কোনো দিন পাইবে না। বিনাইয়া বিনাইয়া কাঁদিতে কাঁদিতে কর্কশ মেলসি কণ্ঠে বনোয়ারি সেই দুঃখের কথাই জানাইতে থাকে। আশেপাশেও অনেকে তাহাকে সান্ত্বনা দিবার জন্য সমবেত হইয়াছে। চোর ধরিবার ফন্দিও তাহাকে অনেকে অনেক রকমে বুঝাইয়া দেয়, কিন্তু বনোয়ারির কাহারও কথায় কান নাই। বনোয়ারিকে সান্ত্বনা দিবার চেষ্টা বৃথা বুঝিয়া এবার সেখান হইতে পথে বাহির হইয়া পড়িলাম। অন্ধকার ইতিমধ্যে বেশ ঘোরালো হইয়া আসিয়াছে। নির্জন রাস্তাটির উপর নামিয়াছে অপরূপ রহস্য ঘনিমা। মধুর প্রেমের গল্পের ছিন্ন সূত্র এখনো বুঝি জোড়া দেওয়া চলে, সেই চেষ্টাই করিয়া দেখিলাম। মনে হইল এই রহস্য স্নিগ্ধ পথের অন্ধকারে যেন কাহারা দুইজনে পাশাপাশি চলিয়াছে। মুখ কেহ কাহারও দেখিতে পায় না, তাই বুঝি হাত ধরিতে হয়। উষ্ণ কোমল হাত কেমন একটু কম্পমান, সংকোচে না ভয়ে। তোমার হাত কাঁপছে, তাই নাকি? হবে বোধ হয়। ভয় পেয়েছ নাকি? পেয়েছি একটু। ভয় কেন? তোমাকে ভয় হয়। হাত ধরেছি বলে? না, ছেড়ে দেবে ভেবে। তুমি তো জানো। জানি, কিন্তু কতটুকু? মনে হয় সবই বাকি রইল, সমস্তই রইল আড়াল। শুধু মন দিয়ে জানবার চেষ্টা করেছ? না, সমস্ত সত্তা দিয়ে তোমায় খুঁজেছি, কিন্তু তবু পাওয়া যায় না। তোমার হাত ধরেছি, কিন্তু মুখ তোমার দেখা যায় না। আমি কিন্তু তোমার মুখ অনুভব করতে পারছি। তোমার সমস্ত সত্তা, অন্ধকার আমার কাছে নেই। আমি দুর্বল, আমার সংশয় আসে, মনে হয় হয়তো হাত ছেড়ে যাবে। আজ তো যায়নি, এইটুকুই যথেষ্ট।
কিন্তু আমি যে অতীত আর ভবিষ্যৎকে তোমার মতো ভুলে থাকতে পারি না, সামনে পেছনে না তাকিয়ে আমার উপায় নেই। সে তোমাদের মেয়েদের ধর্ম হবে হয়তো, আমাদের হলো কালের সঙ্গে চুক্তি, আর তোমাদের কালকে উপেক্ষা, তার বিরুদ্ধে বিদ্রোহ। আমাদের প্রেমই হয়তো ছলমাত্র, আত্মপ্রতারণা। আমরা চাই ঘর বাঁধতে কায়েমি করে, সেই সঙ্গে তোমাদেরও। কিন্তু তোমাদের সেই বন্ধনে আমাদের বেগই বাড়ে, তীরের বন্ধনে যেমন নদীর। অর্থাৎ বলতে চাও নদী যায় তীরকে ছাড়িয়ে যায়, তবু ছাড়াতে পারে না, তীর থাকে সঙ্গে সঙ্গে। এই হলো পুরুষের ট্র্যাজেডি। তাহলে তা তো বলিনি, একদিকে বেগ আর একদিকে বন্ধন, এই নিয়েই তো মাধুর্যের লীলা। কিন্তু কান্নাটা শুধু আমাদের স্রোতকে বেঁধে না রাখতে পারার কান্না। আমার রচনা হঠাৎ থামিয়া গেল। পথে গাঢ় অন্ধকার নামিয়া আসিয়াছে, কল্পনার ছায়ামূর্তি তাহার ভিতর যাইতেছে মিলিয়া। মধুর গল্প রচনা করিবার জন্য যাহাদের ডাকিয়াছিলাম, তাহারা আমার কাহিনীকে এ কোন নিরর্থক কথার জটিলতায় লইয়া আসিল না, দোষ তাহাদের নাই। একটি কর্কশ কান্নার স্বর সমস্ত গল্পের সুর অনেক আগেই কাটিয়া দিয়াছে, কোনো মতেই তাহাকে আর জোড়া দেওয়া যাইবে না। মনের নেপথ্যে বনোয়ারির কান্না কিছুতেই আর ভুলিতে পারিতেছি না। সে কান্নাকে আর তেমন হাস্যকর বলিয়াও মনে হয় না। হাতে হাত ধরিয়াও যাহারা পরস্পরকে হারাইয়া ফেলে অর্থহীন কথার জটিলতায়, তাহাদের তুলনায় বনোয়ারির বেদনা এমন কি অস্বাভাবিক। নারী শুধু নয়, পুরুষও ঘর বাঁধিতে চায়। বনোয়ারি তাহারই জন্য সুদীর্ঘ দশ বৎসর ধরিয়া তপস্যা করিয়াছে। তাহার ঘরণীর বয়স মাত্র হয়তো দশ। আজ তাহাকে ঘরে আনিতে পারিলেও আরো পাঁচ বৎসর হয়তো বনোয়ারিকে প্রথম প্রিয় সম্ভাষণের জন্য অপেক্ষা করিতে হইত।
বার্ধক্যের প্রান্তে না পৌঁছাইয়া সে প্রিয়ার দেখা পাইত না, কিন্তু তাহাতে তাহার তপস্যার মহিমা তো কিছু ম্লান হয় না। তপস্যার মূল্য তো সুলভ সার্থকতায় নয়। আবার বাড়ির দিকেই ফিরিলাম। বনোয়ারির ঘরের দিক হইতে এখনো কান্নার শব্দ মাঝে মাঝে আসিতেছে। যাহারা তাহাকে সান্ত্বনা দিতে আসিয়াছিল তাহাদের কেহ আর এখন উপস্থিত নাই। তাহাকে বুঝাইতে না পারিয়া তাহারা বোধহয় বিরক্ত হইয়া হাল ছাড়িয়া দিয়াছে। তাহার ঘরের দরজায় গিয়া ডাকিলাম, বনোয়ারি। বনোয়ারি দরজায় আসিয়া দাঁড়াইল। একবেলার মধ্যে এতখানি সে ভাঙিয়া পড়িয়াছে, তাহাকে না দেখিলে বিশ্বাস করিতে পারিতাম না। আশ্চর্য হইবার অবশ্য কিছু নাই। এই নিঃসঙ্গ ধূসর জীবনে একটি মাত্র স্বপ্ন সে পরম আগ্রহে দীর্ঘ দশ বৎসর ধরিয়া লালন করিয়াছে। সে স্বপ্ন নির্মমভাবে ভাঙিবার পর আর কোনো সম্বলই তাহার রহিল না। ভবিষ্যতের দিকে চাহিয়া কোনো আশার রেখাও সে দেখিতে পায় না। দিনের পর দিন হাড় ভাঙা খাটুনি খাটিয়া আধা পেটা খাইয়া আবার কতদিনে সে যথেষ্ট অর্থ সংগ্রহ করিতে পারিবে কে জানে। তাহাকে ডাকিয়া লইয়া নিজের ঘরে গেলাম। বনোয়ারি নানা জনের প্রশ্নে পরামর্শে ইতিমধ্যে বোধ হয় ক্লান্ত হইয়া উঠিয়াছে। নিরুপায় হইয়া অনিচ্ছুকভাবেই যেন সে আমার সঙ্গে গেল। মধুর গল্প রচনা করা হইল না বটে, কিন্তু মনে হইল সন্ধ্যাটা একেবারে মাটি হইয়া যায় নাই। এত সুলভে মানুষকে এতখানি সুখী করিবার সুযোগ অল্পই মেলে।